টাকাগুলি ধরেন, আমার পিছনে না লোক লেগে গেছে, আমার জীবনের কোনো নিরাপত্তা নাই। টাকাগুলি আপনার কাছে রাখেন, আমি পরে আবার এসে এক সময় আপনার কাছ থেকে নিয়ে যাব।
এই মুরব্বি, মুরব্বি,
কেন আসছেন?
আমরা বিজ্ঞাপন দেখে আসছি। বিজ্ঞাপন দিয়েছিলেন জামিল চৌধুরী, ওনার মেয়েকে বিয়ে দিবেন, সেজন্য আমরা এখানে আসছি।
বিজ্ঞাপনে আরো অনেক কিছু লেখা ছিল, শুধু জামিল চৌধুরীর মেয়ের বিয়ের জন্য পাত্র চাই এরকম কিছু না, এটাও ছিল এবং পাশাপাশি আরও কিছু শর্ত ছিল। এমন ছেলে চাই, এমন পাত্র চাই যে পাত্র হতে হবে সৎ, নিষ্ঠাবান, কোনো মাদক আসক্ত থাকবে না, দুর্নীতিগ্রস্ত থাকবে না, অগ্রাধিকার দেয়া হবে না।
বুঝলাম না, আমরা দুজন রিজেক্ট মানে আপনি সব কি বলতেছেন? আপনার মনে হয় মানে মাথায় সমস্যা আছে, আপনার চিকিৎসার প্রয়োজন। আমাদের ইন্টারভিউর কথা বলে ডেকে এনে নামাজ কালাম ইসি এগুলো কি কোনো প্রশ্ন হলো? আপনি জিজ্ঞেস করবেন আমাদের কোয়ালিফিকেশন কি, আমাদের ফ্যামিলির অবস্থা কি, তাই না ভাই? কি বলেন?
আপনাদেরকে যে এই পর্যন্ত এখন পর্যন্ত আমার সোফায় বসতে দিছি না, এতক্ষণ যাবত যে বসে আছেন, আপনাদের ভাগ্য মানে অনেক ভালো।
দেখে চলতে পারেন না, মন চাচ্ছে একটা। এই আপনার সমস্যা কি?
টাকাগুলি আগে ধরেন, আমার পিছনে না অনেক লোক লেগে গেছে। আপনার টাকাটি লুকান, টাকাটি লুকান, আমি আপনার কাছ থেকে পরে নিয়ে নেবো। হ্যাঁ
এই মুরব্বী,
ওই মুরব্বি, বুঝলাম না, চোখ কি আকাশে থাকে আপনার?
টাকাগুলি একটু ধরেন, আমার পিছনে না লোক লেগে গেছে, আমি পরে আপনার কাছ থেকে নিয়ে নেব।
ওই ওই
জি জি, আরে না না, কোনো বিষয় না। বুঝলাম না, এই মুরব্বী দেখে চলতে পারেন না, মন চাচ্ছে একটা। এই আপনার সমস্যা কি?
টাকাগুলি আগে ধরেন, আমার পিছনে না অনেক লোক লেগে গেছে। আপনার টাকাটি লুকান, টাকাটি লুকান, আমি আপনার কাছ থেকে পরে নিয়ে নেবো। হ্যাঁ
এই মুরব্বী, আরে আশেপাশে তো কাউকে দেখতেছি না। অনেকগুলো টাকা, 2 লাখ টাকা। কাজ করি, মুরব্বী মনে হয় বলদ, এই জন্য আমার কাছে 2 লাখ টাকা দিয়ে চলে গেছে। এই 2 লাখ টাকা আমি নিয়ে যাই। আমার তো অনেক দিনের ইচ্ছে একটা বাইক কিনবো, আমার কাছে তো টাকা ছিল না। এই টাকা দিয়ে আমি একটা বাইক কিনতে পারবো না, যাই।
ওই মুরব্বি, বুঝলাম না, চোখ কি আকাশে থাকে আপনার?
টাকাগুলি একটু ধরেন, আমার পিছনে না লোক লেগে গেছে, আমি পরে আপনার কাছ থেকে নিয়ে নেব।
ওই ওই, বুঝলাম না, মুরব্বি কি বোকা নাকি? 1.5 লক্ষ টাকা আমার কাছে দিয়ে চলে গেছে। এক কাজ করি, টাকাগুলো আমি রেখে দিই, মুরব্বি তো চলেই গেছে, আমাকে কি আর খুঁজে পাবে?
যাই।
ও সরি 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 সরি, আপনার কোথাও লাগেনি তো?
টাকাগুলি ধরেন, আমার পিছনে না লোক লেগে গেছে, আমার জীবনের কোনো নিরাপত্তা নাই। টাকাগুলি আপনার কাছে রাখেন, আমি পরে আবার এসে এক সময় আপনার কাছ থেকে নিয়ে যাব।
এই মুরব্বি, মুরব্বি, এতগুলো টাকা, মনে হয় মুরব্বি অনেক বিপদে পড়েছে। আমি কি করি, আমারও তো অনেক লেট হয়ে যাচ্ছে। না না, মুরব্বির জন্য ওয়েট করি টাকাগুলো নিয়ে, হয়তো টাকাগুলো তার অনেক প্রয়োজন। অনেকক্ষণ তো হলো, এখনো তো মুরব্বি আসার নামগন্ধ নাই, আমারও তো লেট হয়ে যাচ্ছে। কি করি? আর এখনকার সময় এত ভালো মানুষ আছে, এই সময় মানুষ 10 টাকা পর্যন্ত ছাড় দিতে চায় না, আর এই মুরব্বি 3 লক্ষ টাকা আমাকে বিশ্বাস করে দিয়ে চলে গেল। আসলে মুরব্বি অনেক ভালো মানুষ। কি করি, এখনো তো আসে না। আমি এক কাজ করি, আর 10 মিনিট ওয়েট করি, যদি আসে। কতক্ষণ হয়ে গেছে এখনো মুরব্বি আসে না, কি করি, আমারও তো দেরি হয়ে যাচ্ছে। এই তো মুরব্বি, এই যে আঙ্কেল, আঙ্কেল।
আমাকে?
হ্যাঁ আপনাকে বলছি, আপনি সে কখন গেছেন আমার কাছে টাকা দিয়ে, এখন আসলেন?
আমি টাকা?
হ্যাঁ হ্যাঁ।
কিসের টাকা?
এই যে আপনি না কিছুক্ষণ আগে আমাকে বললেন আপনাকে নাকি ছিনতাইকারী ধরছে, আমার কাছে 3 লক্ষ টাকা দিয়ে এই পাশ দিয়ে চলে গেলেন।
হ্যাঁ, আসলে কি ওই আমি টাকাটা নিয়ে ওদিক দিয়ে আসতেছিলাম তো, 4-5টা বখাটে ছেলে না আমার দিকে খুব অন্যরকমভাবে তাকায় ছিল, আমি না রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য।
আচ্ছা মুরব্বী, আমারও লেট হয়ে যাচ্ছে, একটা শুভ কাজে যাচ্ছি আমি, দোয়া করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আপনারা?
এটা জামিল চৌধুরীর বাসা না?
হ্যাঁ, এটা জামিল চৌধুরীর বাসা।
আমরা ওনার মেয়েকে দেখতে আসছি, আজকে আমাদের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল।
আসেন আসেন আসেন,
ভাই আসেন, আপনারা আসেন আসেন
এটা লাগাই আসেন, ভিতরে আসেন,
আসেন।
আসেন, আপনারা বসেন এখানে, আপনারা বসেন, আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
বাসাটা তো অনেক ভালোই ভাই, তাই না? অনেক সুন্দর করে ডেকোরেশন করা।
নেন।
Thank you.
আপনারা বসেন, আমি স্যার খবর দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসো আসো।
আরে আপনাকে চেনা চেনা লাগতেছে, আপনাকে আমি দেখছি।
Please take your seat. ওই ঘর থেকে আরেকটা চেয়ার আসছে না আমাদের সোফা,
আপনাকে একটু চশমা খোলেন তো।
চেনাচেনি পড়া হবে, প্লিজ বস। কেন আসছেন?
আমরা বিজ্ঞাপন দেখে আসছি। বিজ্ঞাপন দিয়েছিলেন জামিল চৌধুরী, ওনার মেয়েকে বিয়ে দিবেন, সেজন্য আমরা এখানে আসছি।
বিজ্ঞাপনে আরো অনেক কিছু লেখা ছিল, শুধু জামিল চৌধুরীর মেয়ের বিয়ের জন্য পাত্র চাই এরকম কিছু না, এটাও ছিল এবং পাশাপাশি আরও কিছু শর্ত ছিল। এমন ছেলে চাই, এমন পাত্র চাই যে পাত্র হতে হবে সৎ, নিষ্ঠাবান, কোনো মাদক আসক্ত থাকবে না, দুর্নীতিগ্রস্ত থাকবে না এবং অসৎ কোনো ছেলেকে আমার মেয়ের বিয়ের জন্য অগ্রাধিকার দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে পড়ছি তো।
এবং এই টাইপের লোক এখানে আসা টোটালি নিষেধ। তো আপনারা কি আপনাদেরকে মানে দাবি করতে পারেন যে আপনারা সৎ, নির্ভীক, বা আমি যা যা চাইছি এর সবকটাই আপনাদের মধ্যে আছে?
জি অবশ্যই।
হ্যাঁ, আমরা অবশ্যই সৎ।
আপনি যা যা চাইছেন বিজ্ঞাপনে ইনশাল্লাহ সব কিছু আমাদের মধ্যে আছে। আমরা সৎ, নির্ভীক, মাদক মুক্ত ছেলে। হ্যাঁ, মানে এক কথায় হচ্ছে কমপ্লিট প্যাকেজ।
আচ্ছা, নামাজ পড়েন?
হ্যাঁ, না না,
জি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি নামাজ পড়েন?
জি জি।
পাঁচ ওয়াক্ত পড়েন?
জি, পাঁচ ওয়াক্তই পড়ি।
পাঁচ ওয়াক্তের নাম বলেন তো একটু।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
ঠিক আছে। আচ্ছা, আপনি বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলেন কি কি?
পাঁচ ওয়াক্ত তাই না?
জোহর, ফজর, আসর, মাগরিব।
সুন্দর হয়েছে। আচ্ছা, আপনার নামটা জানো কি?
আমার নাম সজীব হাসান।
সজীব হাসান। আচ্ছা বলেন তো ফজরের নামাজ কয় কয় রাকাত?
ফজরে 12 রেখাত,
আচ্ছা ঠিক আছে, গুড। আর জোহরে?
জোহরে 27 রেখাত।
ঠিক আছে। আপনার দুই ওয়াক্তের কত রাকাত নামাজ জেনে গেছি, বাকিগুলি আর আমার বলতে হবে না, বুঝে নিছি আমি। আচ্ছা, আপনার নামটা জানো কি?
আমার নাম রায়হান চৌধুরী।
আচ্ছা, mister Raihan Chowdhury, good name. আচ্ছা আপনি বলেন তো ফজরের নামাজ কয় রাকাত?
4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
কি কি? গুড। আমার আসলে আর কোনো কিছু জিজ্ঞেস করার নাই। আসলে আপনাদের দ্বারাই সব কিছু সম্ভব, উনি না, আপনি এবং আপনি।
জি জি, এটা আমরা ভালো করেই জানি, কারণ
কারণ কি জানেন, যে ব্যক্তি জীবনে নামাজই পড়ে না, সে নামাজ কয় ওয়াক্ত এবং নামাজের নাম কি কি এবং কয় ওয়াক্তে কোন ওয়াক্তে কত রাকাত নামাজ সে নিজেও জানে না।
ঠিক ঠিক ঠিক, জানে না, কারণ সে তো জানেই না, আমরা তো জানি।
না, হ্যাঁ হ্যাঁ রাইট। জোহরে 27 রাকাত নামাজ, তাই না?
জি।
জোহরে 12 রাকাত নামাজ, আর ফজরে 4 রাকাত, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আর আসরে 4 রাকাত, ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত পড়া যায়, কিন্তু আসরের নামাজ ফরজ নামাজের পরে কোনো সুন্নত বা কোনো নফল নামাজ পড়া যায় না, ঠিক আছে? আর মাগরিবে 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত নফল। আপনি নফল পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। আমি আমার মেয়ের বিয়ের জন্য একজন ফরেজগার পরিবার খুঁজছিলাম এবং ফরেজগার পরিবারের সন্তান খুঁজছিলাম, ইভেন পাশাপাশি সেই ছেলেটা যেন সৎ হয়, নির্ভীক হয়, আন্তরিক হয়, তার ভিতরে লোভ লালসা এরকম কোনো কিছু থাকবে না। আর আপনাদের মধ্যে তার কোনোটাই নাই। আপনাদের মধ্যে না, সরি, আপনার আর আপনার। আর আমার মেয়ের বিয়ের জন্য যে আমি পাত্র ইন্টারভিউর যে ব্যবস্থা করছি, ইন্টারভিউটা আমি রাস্তায় নিয়ে নিছি। ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে এবং আমার মেয়ের জন্য আমি যোগ্য ছেলের সন্ধান পেয়ে গেছি এবং ওই ছেলে আমি অলরেডি সিলেক্ট করে ফেলছি। আপনি আর আপনি আসতে পারেন।
বুঝলাম না, আমরা দুজন রিজেক্ট মানে আপনি সব কি বলতেছেন? না, আপনার মনে হয় মানে মাথায় সমস্যা আছে, আপনার চিকিৎসার প্রয়োজন। আমাদের ইন্টারভিউর কথা বলে ডেকে এনে নামাজ কালাম ইসি এগুলো কি কোনো প্রশ্ন হলো? আপনি জিজ্ঞেস করবেন আমাদের কোয়ালিফিকেশন কি, আমাদের ফ্যামিলির অবস্থা কি, তাই না ভাই? কি বলেন?
আপনাদেরকে যে এই পর্যন্ত এখন পর্যন্ত আমার সোফায় বসতে দিছি না, এতক্ষণ যাবত যে বসে আছেন, আপনাদের ভাগ্য মানে অনেক ভালো। আমি যদি আপনাদের মতো অভদ্র, আপনাদের মতো দুর্নীতিবাজ, আপনাদের মতো লোভী হইতাম না, এতক্ষণে আমার পায়ের জুতোটা আমার হাতে থাকতো আর হাতের থেকে আপনার গালে যেত।
আমি একটা জিনিস বুঝতেছি না, আপনি যে প্রশ্নগুলো করছেন আমরা অ্যান্সার দিছি, তাছাড়া আপনি বলতেছেন রাস্তায় ইন্টারভিউ নিয়েছেন, রাস্তায় আমরা কিভাবে?
এই বেটা ব্যাক কল, হট দাঁড়া, তুমি বসো। আমি আমার মেয়ের জন্য একজন পাত্র খুঁজছি, সৎ, নিষ্ঠাবান, নির্ভীক, আন্তরিক, কোনো চোর, বাটপার, দুর্নীতিবাজ, লোভী এ ধরনের কোনো পাত্র খুঁজি নাই। কারণ মেয়ে আমার, আমার মেয়ে, আমি যার কাছে বিয়ে দিব, যাকে নিয়ে সারাটা জীবন কাটাবে, সেই ছেলেটার চরিত্র কেমন, তার লোভ লালসা কেমন, সে কতটুকু আন্তরিক, কতটুকু নিষ্ঠাবান, যাচাই বাছাইয়ের দরকার আছে। যার জন্য আমি এই ব্যবস্থাটা নিতে বাধ্য হয়েছি। কি চিন্তা অসুবিধা হয় নাই তো? হ্যাঁ, অসুবিধা হয় নাই? অসুবিধা হয়েছে?
আঙ্কেল আমার একটু জরুরি কাজ আছে, তাহলে আমি এখন যাই।
এখানে সামান্য 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার লোভ তুমি সামাল দিতে পারো নাই। আর আমার এই বিশাল সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পদ, ব্যাংকে কোটি কোটি টাকা, আমার আলমারিতে শত শত ভরি স্বর্ণালঙ্কার। আমি আমার মেয়েকে এমন একটা পাত্রের হাতে দিতে রাজি না যে সামান্য 1 লক্ষ টাকা, 50,000 টাকা, 2 লক্ষ টাকার লোভ সামাল দিতে পারে না। টাকার জন্য তো আমার মেয়েকে হত্যা করতে পারে, এতে কোনো সন্দেহ নাই। সো ওই যে লোভ আছে না, একটা কথা আছে, লোভে পাপ পাপে মৃত্যু। ওই লোভটাকে নিজের কলব থেকে ধুয়ে মুছা একেবারে ফ্রেশ করো। আমার মেয়ে না হোক, হয়তো বা কারো না কারো মেয়ে বিয়ে করতে পারো, বিয়ে হইতে পারে। আর নতবা তুমি যেমন ঠিক তোমার মতো চরিত্রের একটা মেয়ে বিয়ে করে নিও, এটাই তোমাদের জন্য আমার মনে হয় উপযুক্ত। যাও, আমি চাইলে কিন্তু অন্য কোনো ব্যবস্থা নিতে পারতাম। শোনো, ওই যে টাকাগুলি নিছো না, ওই টাকাগুলি দিয়া ওই আমার ফ্যামিলির অনেক মুরব্বীরা মারা গেছেন, ওদের একটা মানে ওই যে জাকাত খাওয়ায় আর কি, ওই ফকির খাওয়ায় জাকাত খাওয়ায় না, ওইটা ভাইবা আমি টাকাটা তোমাদেরকে দান করে দিলাম। যাও। আসলে কি জানো, বর্তমান যুগে আমাদের সমাজে সৎ মানুষ পাওয়া খুব টাফ, খুব টাফ। তা আমার মনে হয় যে ভাগ্য ভালো আমার। আমি তো ভাবছিলাম যে সৎ লোকের সন্ধান আমি পাবো না, আর আমার মেয়েটাকে আমি একটা ভালো জায়গায় বিয়েও দিতে পারবো না। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে সিলেক্ট করলাম। তুমি যদি বলো যে না আমি এখনই বিয়ে করতে পারবো না, আমি আমার গার্জিয়ান নিয়ে আসবো, আনুষ্ঠানিকভাবে করব, that's all. আর যদি বলো যে না আপনার কোনো আপত্তি না থাকলে, আপনাদের কোনো সমস্যা না থাকলে আমি আজকে বিয়ে করব, that's all, আমি তাতেও রাজি আছি। তুমি বলো।
আসলে আঙ্কেল, বিয়ে তো একটা সেন্সিটিভ বিষয়, তারপরেও আমি আমার ফ্যামিলির সাথে আলাপ আলোচনা করে খুব সাডেনলি আপনাকে এই বিষয়টা জানাচ্ছি।
Okay fine,
তাহলে আমি এখন আসি।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর চলে গেছে সব, এখন আর ঘুমটা দেওয়ার দরকার নেই। শোন, যার সাথে সংসার করবি, যার সাথে সারাটা জীবন কাটাবি, সেই ছেলেটা তোর যোগ্য কিনা, সেই ছেলেটা সৎ কিনা, নিষ্ঠাবান কিনা, তার ভিতরে কোনো লোভ লালসা আছে কিনা, যাচাই বাছাই করে নিলে জীবনে সুখী হতে পারবি।
বলো।
আমি কি কাজটা খারাপ করছি?
ঠিক বলছো। না।
চলো।